কারবালা কারবালা নামটি সামনে আসলেই আমরা বুঝি এটি একটি শোকের নাম হৃদয় বিদারী আর্তনাদের নাম মুসলিম জাতির জন্য এক কষ্টের নাম কেননা এই স্থানটিতেই বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ আসাল্লামের প্রিয় নাতি ও ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদি আল্লাহ তালু এর প্রিয় পুত্র হজরত ইমাম হোসেন রাদি আল্লাহ তালু ক্ষমতালোভী ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেন ইরাকের মধ্য দক্ষিণে অবস্থিত এবং বাগদাদ হতে একশো কিলোমিটার দক্ষিণাংশে অবস্থিত এই কারবালা নামক স্থানটিতে সেদিন কেন যুদ্ধ হয়েছিল কেনই বা ইমাম হুসেইন শহীদ হয়েছিলেন আর কেনই বা ইয়াজিদ তাকে হত্যা করেছিল সেটা হয়তো আমরা অনেকেই জানি না আসন্তবে জেনে নেই কারবালার মর্মান্তিক কাহিনী হজরত মোহাম্মদ মক্কা হতে মক্কাহতে মদিনাগমনের পরবর্তী চতুর্থ হিজড়িতে নবীকন্যা হজরত ফাতেমা আল্লাহ তালু এবং ইসলামের চতুর্থ খলিফা হজরত ইমাম আলী রাদি আল্লাহ তালু এর জুড়ে পৃথিবীতে আগমন ঘটে হজরত ইমাম হুসেইন রাদি আল্লাহ তালহু এর স্বয়ং নবী করিম সাল্লু আলহ তার কানে প্রথম আজান দেন এবং তার আকিকা পালন করেন নবীজির কাছে তার দুই দৌহিত্র ইমাম হাসান এবং হোসেন ছিলেন অত্যন্ত প্রিয় তাদের দেখার নিমিত্তে প্রায় তাঁদের ঘরে যেতেন তাদের খেলতে দেখে প্রীত হতেন এবং বুকের সাথে লাগিয়ে রেখে আদর করতেন মাঝে মধ্যে নামাজ পড়ার সময় তার দৌহিত্রগণ এসে পিঠে উঠে বসে থাকত নবীজি ধীরে সুস্থে নামাজ সম্পন্ন করে তাদের নিজের কোলে নিয়ে বসতেন নবীজি বলতেন যারা তাদের ভালোবাসে তারা আমাকে ভালোবাসে যারা তাদের প্রতি বিদ্বেষ পোষণ করে তারা আমার সম্পর্কেও বিদ্বেষ পোষণ করে আমি হোসেনের এবং হোসেন আমার যে হোসেনকে ভালোবাসে আল্লাহ সুবান আল্লাহ আনহ তাকে ভালোবাসবে নবীজি একদা মসজিদে শুক্রবারের খুতবা প্রদানকালে হোসেন রাদি আল্লাহ তাল্লাহ আনহু প্রবেশ করলে নবীজি তাকে দেখে মিম্বার হতে নেমে আসেন এবং তাকে কোলে তুলে বুকের সাথে লাগিয়ে রেখে মহান আল্লাহর দরবারে দোয়া করেন হে আল্লাহ আমি তাঁদের উভয়কে ভালোবাসি আপনিও তাদের একই রকম ভালোবাসুন প্রথমে দু বাক্যে জেনে নেই ইমাম হাসান রাদে আল্লাহকে বিষ পানে হত্যার ঘটনাটি ইমাম হাসান তার পিতার সহিত যুদ্ধে অংশগ্রহণ করেন এবং ইসলামের ইতিহাসে তিনি একজন যোগ্য ব্যক্তি ছিলেন হজরত আলী রাতে আল্লাহ তালাহ আনহু এর শাহাদতের পর দশ বছর যাবত ইমামের দায়িত্ব পালন করেন তিনি এবং পঞ্চাশ হিজড়ির আঠাশে সফর সাতচল্লিশ বছর বয়সে মোয়াবিয়া ইবনে সোফিয়ানের চক্রান্তে প্রলুব্ধ হয়ে তার স্ত্রী যুদাবিন বিনতে আস আন বিন কায়েসের প্রয়োগের ফলে তিনি শাহাদত বরণ করেন কারবালার সঠিক ইতিহাস ও কারবালা যুদ্ধের কারণ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই ওফাতের আগে তিনি উত্তরাধিকার সূত্রে খলিফার জন্য কাউকে মনোনয়ন না করে জনগণের চাহিদার উপর ছেড়ে দিয়েছিলেন সে সূত্রে ইসলামের চার খলিফা নিযুক্ত হয়েছিলেন গণতান্ত্রিকভাবে জনগণের চাহিদা অনুযায়ী তবে উমাইয়া বংশের খিলাফত লাভের পর গণতান্ত্রিক প্রথা বিলুপ্ত হয়ে রাজতন্ত্রের শাসন কায়েম হয় সময়কাল তখন হেজরি ষাট সাল বস্ত্রার শাসনকর্তা হজরত মগিরার প্ররোচনায় হজরত মোয়াবিয়া রাদি আল্লাহ তালু তাঁর জ্যৈষ্ঠ পুত্র এজিদের নাম খলিফা হিসাবে উল্লেখ করেন এই নিয়োগ ইসলামের গণতান্ত্রিক নিয়মের পুরোপুরি বহির্ভূত কারণ মোয়াবিয়া পুত্র ছিলেন একজন নিষ্ঠুর প্রকৃতির মদ্যপ ধর্মে অবিশ্বাসী একজন ব্যক্তি যার কারণে হজরত মোয়াবিয়ার মৃত্যুর পর এজিদের কাছে ইমাম হোসেন রাদি আল্লাহ তালাহ তাকে খলিফা হিসাবে মানতে অস্বীকৃতি জানায় যার কারণে তাদের উপর শুরু হয় অত্যাচার অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে হজরত ইমাম হোসেন রাদ্দ এবং আবদুল্লাহ ইবনে জুবাইয়ের ইরাক হতে মক্কায় চলে যান কারবালার যুদ্ধের কারণ এদিকে কুফাবাসীগণ ইয়াজিদের বিপক্ষে তারা ইমাম হোসেন রাদ্দে আল্লাহ তাল্লাহনু এর সাহায্য প্রার্থনা করে দূত মারফত চিঠি পাঠান তার কাছে যেখানে লেখা ছিল ইয়াজিদের বদলে ইমাম হোসেনকেই তারা খলিফা হিসেবে দেখতে চান তিনি এই ডাকে সারা দিয়ে তার চাচিত্য ভাই মুসলিম পর্যবেক্ষণ করে আসেন সবকিছু দেখে শুনে মুসলিম কুফা হতে পত্র মারফতে ওখানকার ইমাম হোসেনের প্রতি তাদের ব্যাপক সমর্থনের কথা জানান এবং তাকে কুফায় আসার অনুরোধ করেন তবে মুসলিম বিন আকিলের ভাগে লেখা ছিল তিনি কিছু মুসলিম বিন আকিলের আগমনে কুফাবাসীর মধ্যে বিদ্রোহ সৃষ্টির খবরে ইরাকের অধীনস্থ বসরার শাসনকর্তা ওবায়দুল্লাহ বিন জিয়াদকে তৎক্ষণাৎ এজিদ কুফার দায়িত্ব অর্পণ করে এবং বিদ্রোহ দমন করতে বলল তবে ইমাম হোসেন রাদি আল্লাহ তালহোকে হত্যার কোনো ধরনের নির্দেশে দেয়নি সে গিয়ে দেখে আসলেই ঘটনা সত্য এবং মুসলিম বিন আকিল প্রায় চার হাজার শূন্য সমেত তার প্রাসাদ ঘেরাও করে আছে ওবায়দুল্লাহ সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা দিলেন ইয়াজিদের সৈন্য দিয়ে তাদের নির্মমভাবে দমন করা হবে এবং হত্যা করা হবে এই ঘোষণা শুনে তারা ভীত সন্ত্রস্ত হয়ে ধীরে ধীরে সরে পড়ে শেষে দেখা যায় আকিলের পিছে আর কোনো সমর্থক অবশিষ্ট নেই তিনি নিজের নির্মম ভাগ্যকে মেনে নিন এবং গ্রেফতারের পর ওবায়দুল্লাহ তাকে হত্যার নির্দেশ দিলে তিনি মৃত্যু কার্যকর করার পূর্বে ইমাম হোসেনকে পত্র মারফত জানান হোসেন পরিবার পরিজন নিয়ে ফিরে যাও কুফাবাসীর ধোঁকায় পড়িও না তারা তোমার সাথে মিথ্যে বলেছে যেমনটা তারা আমার সাথে বলেছে তবে দ্বিতীয় পত্র পৌঁছানোর পূর্বেই প্রথম পত্রের দিয়ে ইমাম হোসেন জিলহজ মাসের আট তারিখে মক্কা হতে গুফার উদ্দেশ্যে রওনা হয়ে যান বিভিন্ন সূত্রে জানা যায় সেদিনই মুসলিমবিন আকেলকে হত্যা করা হয় কুফার উদ্দেশ্যে গমনের পূর্বে বহু সাহাবের নির্দেশ সত্ত্বেও তিনি যাত্রা শুরু করেন সুফিয়ান আস সাউরি ইবনে আব্বাস তাআলা আল্লাহ হতে বর্ণিত ইবনি আব্বাস রাদে আল্লাহ হোসেনকে বলেছিলেন মানুষের দোষারোপের ভয় না থাকলে আমি তোমাকে যাত্রা হতে বিরত রাখতাম আবদুল্লাহ ইবনে জুবাই আনহু বলেন হোসেন কোথায় যাও এমন লোকদের কাছে যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে কোফায় পৌঁছাতে মাত্র দু মঞ্জিল বাকি এমন সময় কারবালা নামক স্থানে ইয়াজিদের সৈন্য দ্বারা তিনি বাধাগ্রস্ত হন যার দায়িত্বে ছিল আল হুর ইবনে এজিদ আল তামিমি কুফাবাসীর পাঠানো চিঠি দেখালেও তারা সেসব স্বীকার করল করলেন হুর ইবনে এজিদ প্রস্তাবগুলোকে যুক্তিসম্মত বললেও এজিদ সৈন্যরা ওবায়দুল্লার ফয়সালা ব্যতীত তা মানতে অস্বীকৃতি জানায় হযরত হোসেন রাদ আল্লাহ আনহ বাধাগ্রস্ত হয়ে উঠে দাঁড়ালেন এবং ঘোড়ার সোয়ার হলেন কিন্তু হোর বাহিনী কখনো সম্মুখে বা কখনো পশ্চাতে তাকে বাধা দিচ্ছিল এভাবে মহরমের দুই তারিখ কারবালা প্রান্তের উপনীত হন সেখানে পৌঁছে হজরত ইমাম হোসেন হুসেন্লা জায়গাটির নাম জিজ্ঞেস করলে উত্তর দেয়া হয় কারবালা উপস্থিত ইমাম হোসেন রাজে আল্লাহ তাল্লাহ বললেন হে আল্লাহ বালা মুসিবত হতে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি কারবালার হৃদয় বিদারক ইতিহাস ইমাম হোসেন কারবালা প্রান্তরে নেমে সবার উদ্দেশ্যে বললেন এখানে দুঃখ ও বালা মুসিবতের স্থান নেমে আমাদের রক্ত অবতরণে ঝরানোর এবং আমাদের কবর স্থান এরপর সবাই নেমে পড়লেন তার সঙ্গীরা অন্য একদিকে তাবু ফেলল ইমাম হোসেন রাতে আল্লাহ তালানু নিজের করুণ প্রণীতির কথা আগে হতেই জানতেন তাই অন্যদের উদ্দেশ্যে যুদ্ধের পূর্ব হতেই নির্দেশ দেন হে উম্মে কুলসুম হে জয়নব হে রুবাব সাবধান আমি যখন নিহত হব তখন যেন গায়ের কাপড় ছিন্ন না করো চেহারায় যেন আঘাত না করো এমন কথা মুখ দিয়ে না বলো যা আল্লাহর অপছন্দনীয় ও ইবনে জিয়াদ ইমাম হোসেন রাদ আল্লাহ এর বিরুদ্ধে যুদ্ধের জন্য ওমর বিন সাদকে সেনা অধীনে ঘোষণা করে চার হাজার অশ্বারোহী সৈন্য নিয়ে কোফা হতে পাঠায় এই বাহিনী হজরত ইমাম হোসেন রাদে আলাহতাল এর গতিরোধ করে পানির সরবরাহ বন্ধ করে দেয় একের পর এক সেনাদল পাঠাতে থাকে জিয়াদ যার ফলে ছয় মহরমের সময় সেনা সংখ্যা গিয়ে দাঁড়ায় প্রায় বিশ হাজার জন আর ওইদিকে ইমাম হোসেনের পক্ষে রয়েছে সর্বসাকল্যে শখানেক মানুষ তবে সেদিন মহানবী হযরত মোহাম্মদ সাল্লা আলহাম এর প্রিয় দৌহিত্র ইমাম হোসেনের অনুরোধে প্রথম দিন যুদ্ধবিরতি ঘোষণা করা হয় ইমাম হোসেন তাঁর সাথে আগত অনেককেই অনুরোধ করেন ফিরে যেতে তবে তারা কিছুতেই ইমামকে ছেড়ে নতুন জীবন গড়তে রাজি হননি যুদ্ধ শুরু আসুরার দিন ভোরে ওমর বিন সাদের সৈন্যবাহিনী অগ্রসর হলো হজরত ইমাম হোসেন বারবার তাদের দিকে না আল্লাহ যেতে আহ্বান জানালেও তারা মোটেও কর্ণপাত করল না অথচ এই কুফাবাসীদের রক্ষার্থেই ইমাম হোসেন রওনা হয়েছিলেন অথপর ইমাম হোসেন দাঁড়িয়ে বলেছিলেন হে জনগোষ্ঠী তোমাদের এজন্যই ধ্বংস হোক যে তোমরা জটিল পরিস্থিতিতে আমার সাহায্য চেয়েছ আর আমি তোমাদের সাহায্যার্থে ছুটে এসেছি কিন্তু যে তরবারি আমার সাহায্যে পরিচালনার শপথ নিয়েছিলে আজ আমাকে হত্যার জন্য সে হাতে নিয়েছ তোমরা যে আমাকে জন্য আগুন চেয়েছিলাম তোমাদের দুঃমনদের জ্বালিয়ে দেব আজ তোমরা নিজের বন্ধুকে হত্যা এবং দুমনদের সাহায্যে ছুটে এসেছ তোমাদের জন্য আফসোস আল্লাহর কসম আমার মৃত্যুর পর তোমরা বেশি দিন বাঁচবে না তোমাদের জীবন কোন সোয়ারিতে আরোহণ এবং নেমে পড়ার অধিক সময়ে স্থায়ী হবে না ওমর বিন সাদ সামনে অগ্রসর হয়ে ইমাম হোসেন রাদ আল্লাহ তালানহ এর সঙ্গীতের দিকে একটি তীর নিক্ষেপ করল ইমাম হোসেনের নির্দেশে তার বাহিনীও পাল্টা দুটি অভিযান চালান এবং অনেকেই শাহাদত বরণ করেন এদিকে একটি চমৎকার ঘটনা ঘটে গেল এই সেনাপতি হোর ইবনে ইয়াজিদের আগমন ইমাম হোসেনের পক্ষে হঠাৎ ইবনে ইয়াজিদ হোর সেনাপতি ওমর বিন সাদকে লক্ষ্য করে বললেন হোসাইনের সাথে যুদ্ধ করতে চাও হ্যাঁ আল্লাহর শপথ এমন যুদ্ধ করব যাতে সহজেই শরীর হতে মাথাগুলো বিচ্ছিন্ন করা যায় আর হাতগুলো ধর থেকে পৃথক করা যায় এই ছিল ওমরের জবাব হোর ইবনি ইয়াজিদ ছিলেন কুফার সবচেয়ে বড় পরীক্ষিত যোদ্ধা তবে ওমরের এমন জবাবে তিনি দল থেকে পৃথক হয়ে যান এবং কাঁপতে থাকেন বিন আউস জিজ্ঞেস করলেন সে কাঁপছে কেন জবাবে হোর বললেন আল্লাহর কসম আমি নিজেকে ব্যহস্ত ও দুজকের মাঝখানে দেখছি তবে খোদার শপথ ব্যহস্ত ব্যতীত অন্য কিছুকে প্রাধান্য দিব না এতে যদি নিজের শরীর টুকরু হয় বা জ্বালিয়ে ভস্মীভূত করা হয় তিনি হাঁক দিয়ে ইমাম হোসেনের দিকে অগ্রসর হতে থাকেন এবং বলতে থাকেন হে আল্লাহ তোমার দিকে প্রত্যাবর্তন করছি আমার তৌবা কবুল করো কারণ আমি তো তোমার বন্ধু এবং তোমার নবীনন্দিনীর সন্তানদের ভয় দেখিয়েছি নিজের জীবন আল্লাহর পথে বিসর্জন দেয়ার বাসনা নিয়ে তিনি ইমাম হোসেনের দলে চলে আসেন এবং যেহেতু তিনিই প্রথম ইমাম হোসেনের পথ রুদ্ধ করেছিলেন তাই তিনিই প্রথম শহীদ হওয়ার আশা ব্যক্ত করেন ইমামের কাছে বীরত্বের সাথে যুদ্ধ করে যখন তিনি শহীদ হন তার মরদেহ ইমাম হোসেনের নিকট আনলে তিনি মুখমণ্ডল হতে ধোলাবালি সরিয়ে দিলেন এবার ইমাম হোসেইনের পুত্রদয়ের মৃত্যু একের পর এক সাথী নিহত হওয়ার পর ইমাম হোসেনের পুত্র ইমাম আলী আকবর তালা তালনু যুদ্ধের অনুমতি নিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করে শ্রান্ত ক্লান্ত হয়ে এবং চরম স্বার্থ হয়ে পিতার নিকট ফিরে এসে পানি খাওয়ার চরম আকুতি জানায় তবে ইমাম হোসেন তাকে বীরত্বের সাথে যুদ্ধ শেষ করার নির্দেশ দিলে তিনি ফিরে যান এবং মুনকিজ বিন মোর আবেদীর ছোড়া তীরে শাহাদত বরণ করেন এরপর কাশিম বিন হাসান রাদিয়াল্লাহ তালু এর মৃত্যুর পর ইমাম হোসেন তাবুর দরজায় এসে জয়নবকে বললেন আমার ছোট ছেলেকে দাও তার কাছ থেকে বিদায় নেই তবে ভাগ্যের কি নির্মম পরিহাস দুধের শিশুকে হাতে তুলে নিয়ে চুমু দেওয়ার জন্য তুলবেন এমন সময় হারমালা বিন কাহিলের ছোড়া তীর এসে শিশুর গলায় বিদ্ধ হয় যার ফলে শিশুপুত্র আলী আজগর শহীদ হন শিশুপুত্রকে নিচে রেখে তাঁর তাজা রক্ত হাত রঞ্জিত হয়ে পড়ে এবং রক্ত ছুঁয়ে দেন আকাশের দিকে এসব আমার জন্য সহজ মুসিবত কেননা এসবই আল্লাহর রাস্তায় হচ্ছে এবং আল্লাহ দেখছেন হজরত ইমাম বাকের রাদ আল্লাহ তালা আনহু বলেন ছুড়ে মারা রক্তকণার একটু জমিনে ফিরে আসেনি ইমাম হুসাইনের ময়দানে অবতরণ তিনি ময়দানে নেমে শত্রুপক্ষকে মল্লযুদ্ধের আহ্বান জানালেন দুশ্মন পক্ষের খ্যাতনামা যোদ্ধারা একে একে ইমাম হোসেনের আঘাতে ধরাশায়ী হচ্ছে প্রচণ্ড যুদ্ধ চলতে চলতে শত্রুপক্ষ ইমাম হোসেনের তাবুর কাছে পৌঁছালে ইমাম হোসেন ফুরিয়াত জানায় যেন তাবতে অবস্থিত নারীদের ক্ষতি করা না হয় তিনি যতক্ষণ জীবিত আছেন কেউ যেন তাবতে না ঢুকে সিমার তার প্রস্তাব গ্রহণ করেন এরপরই সিমারের নেতৃত্বে ইমাম হুসেনকে হত্যার পূর্ব প্রস্তুতি নেওয়া হয় এবং হামলা চালায় পাল্টা আক্রমণ ইমাম হোসেন প্রতিরোধ গড়ে তোলেন তবে তিনি প্রচণ্ড বিপাসার্থ হয়ে পড়লে শত্রুপক্ষ হতে পানি চাইলে এক ফোঁটা পানিও তাকে দেয়া হল না অভিশপ্ত সীমারের নেতৃত্বে থাকা দলেরা ইমাম হোসেনের বদনে প্রায় বাহাত্তরটি আঘাতে জর্জরিত করে ফেলে আঘাতের কারণে তিনি তাঁকে দাঁড়িয়ে গেলেন দুর্বলতার দরুন বেশ কিছু সময় তিনি যুদ্ধ করতে সক্ষম ছিলেন না এমন সময় একটি পাথর এসে তাঁর পেশানিতে আঘাত করলে রক্ত গড়িয়ে তার জামা ভিজতে শুরু করে তিনি রক্তের স্রোত বন্ধ করতে উদ্যত হলে একটি বিষাক্ত ত্রিশূল এসে ইমামের বুকে বিদ্ধ হয় তিনি ত্রিশুলটি টেনে বের করেন এবং রক্ত বন্যার মতো গড়িয়ে পড়তে থাকে তিনি যুদ্ধ করার শক্তি হারিয়ে নিস্তেজ হয়েও দাঁড়িয়ে রইলেন এত সৈন্য থাকার পরেও কেউ মহানবীর দৌহিত্রকে হত্যা করার সাহস জোগাতে পারল না এবং আল্লাহর কাছে মহানবীর দৌহিত্র হত্যাকারী হিসাবে চিহ্নিত হওয়ার ভয়ে পিছু হটে যায় তবে কান্দা গোত্রের মালিক বিন ইয়াসর ইমাম হোসেনের সামনে দাঁড়িয়ে তাঁকে অত্যন্ত খারাপ ভাষায় গালিগালাজ করে মাথায় দরবারি চালিয়ে দেন দরবারী তার পাগড়ি ভেদ করে মাথায় ঢুকে যায় উক্ত পাগড়ি ছিল মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসলামের যা ইমাম হোসেনের রক্তে রঞ্ছিত হয়ে পড়ে ইমাম একখানা রুমাল দিয়ে মাথা বাঁধেন এবং একটি টুপি চাইলেন এরপর পাগড়ি দিয়ে ভালোভাবে মাথা বাঁধেন সামান্য বিরতি দিয়ে জিয়াদের সৈন্য তাকে চতুর্দিকে ঘিরে ফেলে এরপর উমরের নির্দেশে বেশ কয়েকজন ইমাম হোসেনের মাথা হতে ধর বিচ্ছিন্ন করতে এগিয়ে গেলেও ফিরে আসে নাবালক ভাতিজা আবদুল্লাহ ইবনি হাসান তাঁবু হতে দৌড়ে এসে চাচার সামনে এসে দাঁড়ায় তবে শত্রুপক্ষের তীরের আঘাতে সেও শহীদ হয় সিমার জিল জৌসন এগিয়ে আসলে ইমাম হোসেন আসরের নামাজ পড়ার অনুমতি চেয়ে নামাজ পড়াকালীন সিজদায় তখন নত হন সে সময় সিমার তাঁর ওয়াদা ভঙ্গ করে বলে খোদার কসম আমি তোমার মাথা বিচ্ছিন্ন করছি এটা জেনেও যে তুমি মহানবীর দৌহিত্র এবং পিতা মাতার দিক হতে অতি উত্তম এ বলে মহানবীর প্রিয় দৌহিত্রের শরীর কারবালার ইতিহাসের মর্মান্তিক ঘটনার পরিসমাপ্তি এখানেই ঘটে সব শেষে যে কথাটি বলা যায় ইমাম হুসাইন রাজে আল্লাহ তালানহ সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কুফাবাসীর আহ্বানে এগিয়ে গিয়েছিলেন কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি ছাড়াই বিশ্বাসঘাতকতা এবং হিংস্রতার করাল থাবায় তিনি শাহাদত বরণ করেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহ সালামের নবতের আদলে পরিচালিত খোলাফায় রাশিদিন এর মহান আদর্শকে রক্ষা করার জন্য ইয়াজিদের স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন হজরত ইমাম হুসেন রাদে আল্লাহ অথচ তাঁর নানা যান হজরত মোহাম্মদ সাল্লাম এদেরকেই ক্ষমা করে দিয়েছিলেন